হঠাৎ করে সকাল সকাল কোথায় বের হয়ে গেলাম আর কি কি খেলাম সবই থাকছে আমার এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল দুজনে প্ল্যান করলাম যে হঠাৎ করে কোথায় যাওয়া যায়। তো সারা রাত যেহেতু ঘুমাইনি দুজনই, মানে একদম চোখের মুখের অবস্থাটা খুবই খারাপ, দেখতেই পারছেন। আর এইভাবে হচ্ছে সকাল সকাল আমরা বের হয়ে হাত ধরে সুন্দর করে একটা স্নিগ্ধ সকালের আবহাওয়া নিতে নিতে চলে যাচ্ছিলাম মিরপুর বারোতে। আর সবই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমাদের রোড থেকে বের হয়ে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। তো টুকটুক করে রিক্সাটা নিয়ে আমরা এখন বিসমিল্লাহ বলে আমাদের রাইডটা সকালের শুরু করলাম। এত সুন্দর ওয়েদার লাগছিল মাশাআল্লাহ, মানে খুবই ভালো লাগছিল। আর রাস্তার এত ঝাঁকুনি, মানে কি একটা অবস্থা, মানে ফোন হাত থেকে পড়ে যাচ্ছিল এমন একটা অবস্থা। যাই হোক, সবাই জানেন যারা মিরপুরে এই দিকে থাকেন আর কি, হাউজিংয়ের দিকে খুবই বাজে অবস্থা রাস্তার। যাই হোক, সুন্দর আমরা এখন হচ্ছে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। আমরা যাচ্ছি মিরপুর বারোতে। আর সকালবেলা সিরিয়াসলি এত ভালো লাগে রাস্তাটা, সুন্দর একটা, সব কিছু বন্ধ, আশেপাশে রাস্তাঘাট খোলা মেলা একদম। আর এই যে সকাল সকাল বাজার বসেছে, আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে পার্টটা, সেটা হচ্ছে সকালের এই বাজারটা খুব ভালো লাগে। মনে হয় শুধু শুধু কিছু না কেনা থাকলেও দাঁড়িয়ে থাকি। আর এইখানে একটু আমি স্লো করেছি, দেখেন কি অবস্থা। অ্যাজের বলতেছিল মুরগি সামনে না পিছনে। যাই হোক, অনেক মজা মানে পেয়েছিলাম এই সিনটা দেখে। এখানেও আমাদের বিশাল বাজার, আমরা যে এলাকায় এরিয়াতে থাকি বিশাল একটা বাজার। তো আমাদের একটু ছোটোখাটো ক্লিপ নিচ্ছিলাম আমরা রিক্সা রাইডে, যেহেতু সকাল সকাল ফুরফুরে একটা বাতাসের মধ্যে রিক্সায় ঘুরতে আসলে আমার অনেক ভালো লাগে, সত্যি কথা যেটা, রিক্সাই মনে হয় ঘুরি সারাদিন। আর সুন্দর একটা মিষ্টি রোদ মানে পড়তেছিল ফেসের গায়ে। তো যাই হোক, আমরা এখন চলে আসছি মিরপুর বারোতে। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সকালের ব্রেকফাস্ট করার জন্য, সেটা হচ্ছে আমাদের খুবই পরিচিত মিরপুরবাসী সবাই সবাই জানেন। তো আমরা চলে এসেছি একদম মিরপুর বারোতে বাস স্ট্যান্ড, যেটা আর কি, যেখানে আবেশ হোটেলে ওদের হচ্ছে এটা শাখা দুইয়ে, মিরপুর দুইয়েও আরেকটা আছে। আর এখানে হচ্ছে মিরপুর বারো নম্বরে আরেকটা আছে। আপনারা ইতিমধ্যে হয়তোবা সবাই জানেন। আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, জাস্ট র্যান্ডম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা এখানে হচ্ছে জাস্ট বসে, আমরা কিন্তু বেশি কিছু নিইনি। আর সকালবেলা আমার এত খেতে ভালো লাগে না যদিও, তো আমি হচ্ছে জাস্ট দুইটা নেহারি অর্ডার দিয়েছিলাম, আর সাথে তন্দুর রুটি ছিল, আর হচ্ছে অ্যাজেলের ছিল রুমালি রুটি। সো জাস্ট মানে একদম নর্মালি বেসিক খাওয়া, যেটা একদমই মানে না খেলে না, এমন ভারী কিছু না। তো নেহারি খেলে এমনি একটু ভারী ভারী লাগে যদিও। আর আবেশের যে খাবার, মানে কি বলবো, যদি আমাকে তিন বেলা দেওয়া হয় আমি তিন বেলায় মনে হয় বাহিরের খাবার খেতে পারবো, যদিও কোনো ই নাই, সমস্যা আমার হয় না আর কি। যদিও আমি তো এমনি বাইরের খাবার প্রচুর খাই, পছন্দ করি। এই রুটিগুলো এত সুন্দর সুন্দর করে ফুলা ছিল, মানে কি বলবো আর। আর সাথে এরকম কালারটা জাস্ট দেখেন, কি একটা মানে অস্থির একটা অবস্থা, এত মজা হয়েছিল আজকেরটা মনে হচ্ছে, মানে কি বলবো আর। আর আমি একদম ওয়েট করতে পারলাম না, মানে এখনই ধাপধুপ করে খাওয়া শুরু করে দিয়েছি। আমি কোনো রিভিউ দিতে পারি না, তবে এক কথায় অসাধারণ ছিল। অ্যাজেল তো খুব মজা করে খাচ্ছিল আর অস্থির ছিল একদম। মানে আমি মানে যতটুকু আমি রিভিউ দিতে পারবো, মানে আবেশের খাওয়া সবসময় অনেক মজা হয়, টেস্টি হয়। আমরা বিশেষ করে হান্ডি বিফটা নেই বিকেলবেলা যখন যাই। আর এই দেখেন আমার অবস্থা খাওয়ার, মানে আমি এত সুন্দর করে এত মজা করে এরকম করে কখনো খাইনি যদিও। যাই হোক, আমি এভাবে খাচ্ছিলাম আর আমার খাওয়া এই তো আর কি। এই আমাদের শেষ খাওয়া দাওয়া। এখন দেখেন অবস্থা কি হয় খাওয়া দাওয়ার পরে। তো যাই হোক, এখন এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। এখানে আজকের ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক ফলো দিবেন। Thank you, আল্লাহ হাফেজ।